সব থেকে সুন্দরী কে?
তুমি তুমি আমার প্রিয় দিদি। কিন্তু দিদি, আমিও সুন্দর হতে চাই। আমিও সুন্দর সুন্দর।
সাবধানে রম্ভা, তুমি জানো তো যে আমার থেকে সুন্দরী যদি কাউকে বলা হয় বা ঘোষণা করে দেওয়া হয় তাহলে আমি সহ্য করতে পারবো না। সেজন্য এই প্রতিযোগিতায় অংশগ্রহণ আমিই করব আর জিতবো আমি। হুম, দাও।
দিদি যদি অংশ নেয় তাহলে তো আমার আর হবে না। না না দিদি, কিন্তু কিন্তু তুমি তো অংশ নিতে পারবে না। আসলে দিদি, এত চেষ্টা করার পর তুমি এবার নাগিনকে হারাতে পারছো। তুমি যদি ওই বুড়ির শরীরটা ছেড়ে দাও তাহলে নাগিন তো আবার আংটিটা পরিয়ে দেবে আর তুমি এমনিই হেরে যাবে।
এমনটা হবে না, কারণ এই বুড়ির ওপরে নজর তুমি রাখবে। তুমি আছো না আমার মিষ্টি রম্ভা। হুম।
না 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 দিদি, আমি তোমাকে কিছুতেই বিপদের মুখে ঠেলতে পারবো না। দিদি, যদি নাগিন বুঝতে পেরে যায় যে তুমি ডাইনি তখন? হ্যাঁ না দিদি, তুমি না, তুমি এখানেই থাকো। হ্যাঁ, এটা আমি হতেই দেব না, কিছুতেই না। দিদি শরীরটা খুব খারাপ, কোনো প্রতিযোগিতায় দিদি অংশ নিতে পারবে না। অন্ধ নাকি?
সরি সরি, আমি মোহিনী ম্যাডামকে দেখতে যাচ্ছিলাম। আপনি বলছিলেন না যে ওনার শরীরটা ঠিক নেই, তাই একবার দেখতে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার শরীরটা সত্যিই খুব খারাপ। হ্যাঁ, তো তুমি যাও না, ওনাকে বিশ্রাম করতে দাও।
কিন্তু আমি একবার ওনাকে দেখে নিই না, যদি ওনার কিছু দরকার পড়ে তো। হ্যাঁ, আমি একবার দেখে নিই।
আরে না, আরে শোনো কথাটা। আরে দিদি তো এখন।
কি হয়েছে মোহিনী ম্যাডামের?
বলছি না শরীরটা খারাপ, ঘুমোচ্ছে, উঠে যাবে ঠিক, এখন ঘুমোতে দাও।
হুম হুম
তুমি যাও।
কোনো কিছু যদি দরকার পড়ে তাহলে আমাকে বলবেন। হ্যাঁ।
হুম
হুম।
হুম। দিদি, আরে দিদি ওঠো না। দিদি, আমি তো তোমাকে এটা বলতে এসেছিলাম যে ওই নাগিন আংটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তুমি তোমার শাশুড়ির শরীর থেকে বাইরে বেরোলেই ও আংটিটা পরিয়ে দেবে। খুব সাবধানে থেকো কিন্তু। হ্যাঁ।
সব থেকে সুন্দরী তো আমি, আর আমি ছাড়া এই প্রতিযোগিতার কোনো মানে নেই।
উল্টো পাযুক্ত ডাইনি, তোর খুব শখ তাই না নিজের সৌন্দর্য সবাইকে দেখিয়ে বেড়ানোর? এবার দেখি তুই কি করিস। এটার উপর দিয়ে হেঁটে তো দেখা, এমন ফেঁসে যাবি আমার ফাঁদে যে সারা জীবন তুই মুক্তি পাবি না।
এ পারো, তুই তোর কাজকর্ম শেষ কর, আমাকে র্যাম্প ওয়ার্ক করতে হবে।
তো আমি কি তোর পা ধরে আছে নাকি? যা হাট।
চলো মা, আরে চলো,
ওর ডাইনিটার উল্টো পাগুলো আমার ফাঁদে আজকে পড়বেই পড়বে।
চলে এসো মা, দেখাচ্ছি তোমাকে র্যাম্প ওয়ার্ক। চলো, এখানে পোজ দিতে হবে।
যেরকম আমার পা থামছে না, সেরকম তোমার হাতটাও যেন না থামে, বুঝেছ? কাজ করতে থাকো।
চল। প্রলয়, তোর প্রথমে তোর এইসব যতটা যে নাটকবাজিগুলো বন্ধ কর, তারপর আমি সব একসাথে পরিষ্কার করে দেবো, বুঝলি?
আচ্ছা।
বৌদি বৌদি, আরে তুমি এসব কি করছো? চলো একসাথে র্যাম্প ওয়াক করি।
আরে রে ওমা, আমার বৌমা এই বাড়ির কাজের লোক, এতে অংশগ্রহণ করতে পারে না।
কায়দা করে অংশগ্রহণ তো আমাকেও করতে হবে, শুধুমাত্র তাহলেই তো ওই ডাইনিটার কাছাকাছি থাকতে পারবো আমি। যদি ঠাকুমা থাকতো তাহলে হাত ধরে আমাকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করাতো। উনি ছাড়া আর এই বাড়িতে কেই বা আমাকে ভালোবাসে।
পারো চাকরানি নয়, ও কিন্তু এ বাড়ির সদস্য। আর যারা নতুন নতুন এই বাড়ির সদস্য হয়েছে তারা এসব নিয়ে কথা না বলাটাই কিন্তু ভালো, যে কে কতটা জরুরি এই পরিবারের জন্য। কি হলোটা কি? কথা বুঝলেন আমার? পারো কম্পিটিশনে থাকবে, যেরকম বাড়ির বাকি সবাই থাকছে।
নিজেকে সুন্দর দেখানোর জন্য র্যাম্প ওয়াক করবে? এবার দেখি কি করে করে। এইবার দেখি তুই র্যাম্পে কি করে হাঁটিস।
আজকে মহাদেব দারুণ ঘটনা ঘটেছে, শঙ্কর আমার পাশে থেকেছে। এবার আমি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। আমার আমার জামা, আমাকে জামা কাপড় ভুল, এটা ভুল হচ্ছে মহাদেব, ভুল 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 হচ্ছে। আমার সমস্ত জিনিস পুড়িয়ে দিয়েছে, আমার সব জামা কাপড় পুড়িয়ে দিয়েছে। কে করতে পারে এটা? কে? ডাইনি? না, কিন্তু ডাইনিটা তো ঠাকুমার শরীরের ভেতর আছে, তাই না? তাহলে জ্যোতি ম্যাডাম, হে মহাদেব, এবার আমি প্রতিযোগিতায় কি করে অংশগ্রহণ করব? কি করব আমি? যদি আমি প্রতিযোগিতায় অংশগ্রহণ না করি তাহলে ডাইনিটাকে কখনো ধরতে পারবো না। ঠাকুমাকে কি করে রক্ষা করব আমি? আমি আমি কিচ্ছু করতে পারবো না। ডাইনিটা জিতে যাবে আর আমি হেরে যাব, আমি হেরে যাব। আমি কি করব?
এই বাড়ির কাজের লোক এতে অংশগ্রহণ করতে পারে না।
পারো চাকরানি নয়, ও কিন্তু এ বাড়ির সদস্য। কি হলোটা কি? কথা বুঝলেন আমার? পারো কম্পিটিশনে থাকবে।
না না পারো না, তুই হেরে যেতে পারিস না। শঙ্কর তোর পাশে থেকেছে, তুই হার মেনে নিতে পারিস না। ড্রেস তো তৈরি হয়ে গেছে, কিন্তু এবার আমি সাজগোজের ব্যাপারটা কি করব?
কিভাবে হলো এগুলো?
হ্যাঁ, এটা এটা আসলে আমি আমি জ্বলন্ত মোমবাতি এখানে ফেলে রেখে চলে গেছিলাম, তাই সব পুড়ে গেছে।
মোমবাতি কোথায়?
হুম, মোমবাতি? ওই আমি ওটাকে ওই দিক থেকে না আনলাম, এখানে রেখেছিলাম।
ঠিক করে মিথ্যে কথাও বলতে পারো না তুমি, চেষ্টাই বা করো কেন? চলো আমার সাথে।
তুমি আমাকে এখানে কেন নিয়ে এলে শঙ্কর?
বসো। খুব সুন্দর লাগছে তোমায়।
Thank you.
Very much.
এটা শুধু সাজগোজের জন্য হয়নি শঙ্কর,
তাহলে
তুমি যে আমাকে স্পর্শ করেছ ভালোবেসে।
পারো, আমি শুধু তোমায় সাহায্য করছিলাম, প্রয়োজনের থেকে বেশি কিছু ভেবে ফেলো না কিন্তু।
আরে বাবা, তাড়াতাড়ি এসো, প্রতিযোগিতা শুরু হবে তো।
মানে সবকিছু তৈরি করা হয়ে গেছে, কি করে এই বুড়িটার ভেতরে যেতে পারবো না, না ওর থেকে বেরোতে পারছি, কিছু বুঝতেই পারছি না।
এ এত সুন্দর কি করে?
এটা কি করে পসিবল হলো?
আরে বা পারো বৌদি, পারো বৌদিকে কি সুন্দর লাগছে তাই না? দেখো পিসিমণি, দেখবে আজকের কম্পিটিশন পারো বৌদি জিতবে, আর কেউ না। মেকআপটাও কত সুন্দর হয়েছে, নিজে করেছো, কি সুন্দর লাগছে।
আমি থাকতেই পারো সুন্দরী হওয়ার প্রতিযোগিতা জিততে পারবে না, কারণ সব থেকে সুন্দরী আমি, আর কেউ নয়। যতটাই পারোর পরিবারকে ক্ষতি করা দরকার, তার থেকে অনেক বেশি দরকার আমার সৌন্দর্য বজায় রাখা।
ঠাকুমা কোথায় চলে গেলেন? ঠাকুমা,
পারোর থেকে এখানেও জিতে যাব আর ওখানের প্রতিযোগিতাতেও, কারণ মোহিনীর থেকে সুন্দর না কেউ ছিল না কেউ হবে।
ঠাকুমা এখানেও নেই, তাহলে গেলেন কোথায়? পুরো বাড়িতে খুঁজে ফেললাম ওনাকে।
ঠাকুমা এখানেও নেই, তার মানে ওই ডাইনিটা এখনো আসেনি। খুব তাড়াতাড়ি চলে আসবে। যতই চেষ্টা করুক না কেন ও আমার থেকে দূরে থাকতে পারবে না।
Welcome everyone. আজকের এই সুন্দর প্রতিযোগিতায় আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আর কিছুক্ষণের মধ্যেই আমরা এই প্রতিযোগিতা শুরু করতে চলেছি। আমাদের জাজও চলে এসেছে। আমাদের জাজের সমস্ত কন্টেস্টেন্টের পারফরমেন্স দেখে মার্কস দেবে। শেষ অবধি যে সব থেকে বেশি মার্কস পাবে সেই হবে এই প্রতিযোগিতার উইনার, সেই হবে সবচেয়ে সুন্দর।
আরে নাম্বার টাম্বার বাদ দাও তো, দেখে নিও জিতবে তো এই সীমাই।
স্বপ্ন দেখা খুব ভালো, কিন্তু স্বপ্ন সেটাই দেখা উচিত যেটা পূর্ণ করা যায়।
হ্যাঁ ধুর,
তোমরা দুজন এখানে লড়াই করে মরছ, আর ওদিকে কাজের লোক সবার প্রশংসা করছে। দেখো,
আরে ও তো বাড়ির কাজের মেয়ে।
সৌন্দর্যের দিক থেকে কে মালিক আর কে চাকর, হ্যাঁ, এই সবই তো ঈশ্বরেরই দান। হুম।
এই মেয়েটার চক্করে তো আমাকে কেউ নোটিসও করলো না।
আর বেশি সময় নেই প্রতিযোগিতা শুরু হতে। এই ডাইনিটা কি ভাবছেটা কি? এখনো পর্যন্ত কেন এলো না?
পারো, তুমি আমার থেকে সৌন্দর্যে কখনোই জিততে পারবে না।